আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সিঙ্গাপুরের দ্বিতীয় দিনের যাত্রা শুরু হলো আমার। দ্বিতীয় দিনে আমি শুরু করব, আসলে সিটি ট্যুর করব এবং যাব এখানে ন্যাশনাল মিউজিয়ামে, সিটির বিভিন্ন এলাকাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন আজকে সিঙ্গাপুরের দ্বিতীয় দিনের ট্যুরে। আসলে সিঙ্গাপুর থেকে আমি যাব মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো এখানে সিঙ্গাপুর থেকে যাব, তো সেটা যাব আমি বাসে, বাই রোডে। তো এখন আমি টিকিট করিনি বাসে। তো আজকে যেহেতু সিঙ্গাপুরের দ্বিতীয় দিনের ট্যুর শুরু করলাম, তো এখান থেকে আসলে এক না প্রথমে যাব এখানে ম্যাক্সওয়েল স্টেশনে, ওখান থেকে যাব বুগিসে। বুগিস থেকে ওখানে বাস রয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের, তো ওইখান থেকে টিকিট করব বাসের, অর্থাৎ কুয়ালালামপুরের বাসের টিকিট করব ওখান থেকে। পাশে দেখতে পারতেছেন একটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি টেম্পল, এটি হলো একটি টেম্পল আমার ঠিক পিছনেই। সো এটি হচ্ছে ম্যাক্সওয়েল স্টেশন, এমআরটি স্টেশন। এই ম্যাক্সওয়েল স্টেশন থেকে যাব বুগিসে। তো এখন এমআরটি স্টেশন দিয়ে যাচ্ছি বুগিসে। এটি কিন্তু প্রথম তালার এমআরটি। এখন আমি আরো নিচে যাচ্ছি, নিচে আরো একটি এমআরটি স্টেশন, এর নিচেও আর একটি এমআরটি স্টেশন রয়েছে। Excuse me, where side exit D?
You go the way up, F4, then you go to SCAB, go and look for it.
A B.
Second, third, right.
Thank you. অর্থাৎ আমাকে এক্সিট ডি দিয়ে বের হতে হবে। আসলে সিঙ্গাপুরে এই টাইমে অফিস আওয়ার টাইম, এমআরটিতে প্রচুর ভিড় থাকে এই টাইমে।
দেখুন, এটি হলো এক্সিট ডি, সাইন লোগো রয়েছে। আপনি দেখে দেখে ইজিতেই কোন এক্সিট দিয়ে বের হবেন, কোন এক্সিট দিয়ে ইন হবেন, সব লোকেশনে দেওয়া থাকে। তো এগুলো দেখে আপনারা ইজিতেই এমআরটিতে ভ্রমণ করতে পারবেন সিঙ্গাপুরে। সো দেখুন, এখানেও দেওয়া রয়েছে exit D. Maybe side side block করে দেওয়া হয়েছে, পাশে হয়তো কনস্ট্রাকশনের কাজ চলছে, তো মেবি এই জন্য ব্লক করে দেওয়া। হ্যাঁ রাইট, পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এই জন্যই। এটি হলো সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি। তো এখানে এসে যা একটি জিনিস নজরে পড়লো, যে জিনিসটি নজরে পড়লো সেটি হলো দেখুন কলা গাছ। ইউনিভার্সিটির সামনে কলা গাছ, কলা ধরে রয়েছে, এগুলো কলা গাছ।
সিঙ্গাপুর ম্যানেজমেন্ট অফ ইউনিভার্সিটি, খুবই সুন্দর ইউনিভার্সিটি, ভিতরেও খুবই সুন্দর, বাইরে থেকেই খুবই সুন্দর লাগছে। আসলে এই ইউনিভার্সিটির অনেকগুলো ক্যাম্পাস, বিশাল বড় বড় ক্যাম্পাস। চারপাশে দেখতে পাচ্ছেন সব এদিকে সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটির ক্যাম্পাস। এখানে যা আছে সবই, যতগুলো বিল্ডিং দেখা যাচ্ছে সবগুলোই সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটির ক্যাম্পাস। চলে এসেছি national museum, Singapore national museum. এখন এই মিউজিয়ামে যাব এবং ঘুরে ঘুরে দেখব। এদিকে হচ্ছে এন্ট্রেন্স মিউজিয়ামে যাওয়ার।
ছিল সিঙ্গাপুর ন্যাশনাল মিউজিয়াম। এখন মিউজিয়ামের ভিতরে আছি।
15-15 সিঙ্গাপুরিয়ান ডলার লাগবে এখানে এন্ট্রি করতে। ন্যাশনাল মিউজিয়ামের এন্ট্রি $15। তো অ্যাকচুয়ালি এখানে ভিতরে ক্যামেরা ইউজ করা যাবে না, অর্থাৎ ক্যামেরা ভিডিও রেকর্ড করা যাবে না, তাই আমি আসলে চলে যাচ্ছি এখন। আর আমার এমনি সময়ও কম, কারণ আমাকে এখন এখান থেকে মেরিনা বেতে যেতে হবে, তাই এখানে আর সময় নষ্ট না করে, যেহেতু ভিডিও করা যাবে না, সেহেতু আমি এখান থেকে চলে যাচ্ছি এখন।